হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কয়েকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, মানে ভিডিও আপলোড হচ্ছে না। তো সেই কারণের জন্য আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো এখন আমি বর্তমানে আছি একটি বড় পুকুরে, দেখতে পাচ্ছেন একবারে ঢালাই করা সিঁড়ি আছে, হুম সিঁড়ি করা আছে সে পুকুরে। আর হচ্ছে এটা হচ্ছে পুকুর, হ্যাঁ বড় পুকুর। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলতে, এই কারণে, কারণ আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না। আজ থেকে তিন থেকে চার দিন ধরে ভিডিও আপলোড হচ্ছে না। একটা লং ভিডিও আপলোড করার পরে কোনো ভিডিও আপলোড হচ্ছে না। অনেকগুলো ভিডিও টেস্টিং করেছি ভিডিও আপলোড করার জন্য, তো সেসব ভিডিও একটা আপলোড হচ্ছে না, upload failed দেখাচ্ছে। তো সেই কারণের জন্য চলে আসলাম বন্ধুরা আপনাদের সামনে কিছু কথা বলতে। হয়তো আর ইউটিউব করা আমার পক্ষে হবে না, কারণ এভাবে যদি প্রতিটা ভিডিও আপলোড করি আর ডিলিট হয়ে যায়, এই জন্য ভিডিও আপলোড হচ্ছে না। কয়েকদিন ধরে ভিডিও আসছে না আমার ইউটিউব চ্যানেলে। এখন আমি চলে এসেছি সেই জন্য আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন চুল অনেক বড় হয়ে গেছে, তো আজকে চুল কাটতে আসলাম, আর দেখি ভিডিও করে বলে আপনাদের মাঝে চলে আসলাম। তো যাই হোক, ভিডিও শ্যুট করেছি, দেখা যাক যদি আপলোড হয় তাহলে অবশ্যই আপলোড করার চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা অবশেষে চুল কাটা কমপ্লিট, তো এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে ভিডিও এডিট করব, এডিট করার পরে দেন আপলোড করার চেষ্টা করবো। তো ভিডিও সেভাবে আপলোড হচ্ছে না, তো দেখা যাক কোনো কি সমস্যা দেখা দিয়েছে, তো সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিও। তো চলুন এখন দেন বাড়ি গিয়ে এখন স্নান করব। তো বন্ধুরা এখন আমি দোকানে চলে এসেছি, আর এখানে এসে আমি ভিডিও এডিট করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার স্টুডিও রুম, এখানেই আমি প্রতিনিয়ত ভিডিও এডিট করে থাকি। তো আজকের এই ভিডিওটা আমি এখন এখানে এডিট করছি। তো বিগত কয়েকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে সমস্যা দেখা যাচ্ছে, ভিডিও আপলোড করলে ডিলিট হয়ে যাচ্ছে বা ইউটিউব থেকে ওটা ফেল করে দেওয়া হচ্ছে, ভিডিও আপলোড হচ্ছে না। তো আজকে আমি এই ভিডিওটা করছি আপনাদের জন্য, কারণ হয়তো আজকের এই ভিডিওটাই শেষ ভিডিও হতে হতে চলেছে ইউটিউবে আমার, কারণ ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করলে ডিলিট হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার স্টুডিও রুম, এখানেই এই ভিডিওটা এডিট করছি, তো দেখতে থাকুন। আর আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি আপলোড হয়ে থাকে তাহলে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে।